আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে জানবো স্বপ্নে বিচার কাজ করতে দেখার ব্যাখ্যা কি, আল্লামা ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি কি উল্লেখ করেছেন তার কিতাবের মধ্যে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখিয়ে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা সাবধান করি, সতর্ক করি। স্বপ্নে কোনো মানুষ যদি কোনো বিচার করতে দেখে, এর অর্থ হচ্ছে তার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যায় বিচার সংগঠিত করবেন। স্বপ্নে কোনো মানুষ যদি নিজে কোনো মানুষের মধ্যে ভুল বিচার করতে দেখে, স্বপ্নদ্রষ্টা নিজে যেই স্বপ্ন দেখবে তার জীবনের মধ্যে সে নিজেই কারো ভুল বিচারের সম্মুখীন হবে। গর্ভধারণকারিণী কোনো নারী যদি বিচার করতে দেখে, তার অতি দ্রুত গর্ভপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো ব্যবসায়ী যদি বিচার করতে দেখে, এর অর্থ হচ্ছে তার ব্যবসার মধ্যে লোকসান হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে সাধারণ মানুষ কোনো জালেমের বিরুদ্ধে বিচার করতে দেখার অর্থ হচ্ছে স্থানীয় মানুষ তাকে গুম করে ফেরার সম্ভাবনা রয়েছে। যদি কোনো মানুষ কাউকে নিয়ে বিচারকের কাছে যেতে দেখে, ন্যায় বিচার পাওয়ার সম্ভাবনা রয়েছে। যে ব্যক্তি বিচার চাচ্ছে সে যদি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকে, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা নিজে কারোর সাথে প্রতিদ্বন্দ্বিতায় ভোগার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি দেখতে পায় যে সে নিজে এমন কারো কাছে বিচার চেয়েছে যে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন করে ফেলে, কেটে ফেলে, মেরে ফেলে, এর অর্থ হচ্ছে আত্মীয় স্বজনের সাথে তার বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।